So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো আর একটা মাস কমার্শিয়াল ছবি নিয়ে, যেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পুরনো এক ছবি, যেটা 1994-এ রিলিজ করেছিল। ছবিটার নাম হচ্ছে বিশ্বাস অবিশ্বাস বলে, এবং স্বপন সাহা পরিচালিত ছবি। তো এই ছবির মধ্যে কী কী জিনিস বেটার লেগেছে এবং কী কী জিনিস আমার দারুণ লেগেছে, সেই সমস্ত বিষয়বস্তু নিয়ে কথা বলবো। তো প্রথমত একটা জিনিস বলে রাখি যে এই কাইন্ড অফ ছবিগুলো কেন এত সুপারহিট হতো এবং এখন কমার্শিয়াল ছবি যেরকম লেভেলে বাংলার অডিয়েন্সের জন্য বানানো হচ্ছে, তার মধ্যে ডিফারেন্সটা কি, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো প্রথম একটা জিনিস কথা বলি, জিৎ তার রিসেন্টলি একটা ইন্টারভিউতে এই শব্দটা প্রয়োগ করেছে যে কমার্শিয়াল ছবির মধ্যে একটা বাঙালিয়ানা থাকা, এই ব্যাপারটা কিন্তু খুব প্রয়োজন। যেমন যে কোনো কমার্শিয়াল কাজে কিছু কিছু মায়ের সাথে ছেলের যে কেমিস্ট্রিটা বা বাবার সাথে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড যে কেমিস্ট্রিটা, সেই কানেকশানটা এক একটা সিনেমার মধ্যে কিন্তু বিশালভাবে ওয়ার্ক করে, বিশেষত বাঙালি অডিয়েন্সের জন্য সেই জিনিসটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। তো সেইটা কিন্তু আগেকার যে ছবিগুলো হতো সেই ট্রুপটা কিন্তু খুব দারুণ ওয়েতে ইউজ করা হতো, সেই কারণে সেই ছবিগুলো কিন্তু খুব ভালোভাবে বিজনেস করতো। কারণ এই ছবিটা যদি তুমি দেখো, এই ছবিটার মধ্যে একটা আউট অ্যান্ড আউট একটা অ্যাকশান অবশ্যই আছে, কিন্তু অ্যাকশান যে হিরো করবে সেই টাইমে দাঁড়িয়ে, এইটিজের বা নাইনটিজের টাইমে দাঁড়িয়ে, যেখানে একটা বাজেটের অবশ্যই ব্যাপার আছে, এবং তারপরে একটা অভিনেতা যে অ্যাকশান করবে তার পিছনে তো একটা অবশ্যই রিজন থাকা দরকার। তো সেই রিজনটা কি? সেখানে একটা সিম্পল একটা ফ্যামিলি ড্রামা, যেখানে নানান রকমের ড্রামা আছে এবং একটা কমার্শিয়াল এলিমেন্টস দেওয়ার জন্য একটা গুন্ডা যারা স্মাগলিং করছে, যারা এরকম কিছু ইললিগাল কাজ করছে, এবং তাদের সাথেও একটা ফ্যামিলি কানেকশন দেখানো হচ্ছে। প্লাস এখানে টু হিরো বেসড ফিল্ম, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং চিরঞ্জিত চক্রবর্তী দুজন সেই টাইমে দাঁড়িয়ে একটা মানে বড় সুপারস্টার এবং কমার্শিয়াল ঘরানার একজন নামচীন দুজন অভিনেতা, তো তাদেরকে ইকুয়ালি স্পেস দেওয়া, তাদেরকে সেই প্রজেক্টে একসাথে কাজ করানো, সেই জিনিসপত্রগুলো কিন্তু প্রচুরভাবে দেখা যেত। এবং তার সাথে সাথে ভাস্কর চ্যাটার্জি সে এই ছবিতে আছে এবং তাকে যেভাবে ইউজ করেছে বা তাকে যে তার চরিত্রটাকে যেভাবে ট্রিটমেন্ট দেখানো হয়েছে, যে শুধুমাত্র এরকম নয় যে মেন প্রোটাগনিস্ট মানেই তাদেরকে দিয়ে অ্যাকশন করাতে হবে, তো তাকেও সেরকমভাবেই কমার্শিয়াল হিরোর মতনই প্রেজেন্টেশন করানো হয়েছে। ইভেন ইন্দ্রাণী লাহিড়ী থেকে শুরু করে অ্যাক্ট্রেসদেরকেও একটা ভালো একটা ইন্ডিভিজুয়াল রোল দেওয়া হয়েছে এই ছবিটার মধ্যে। এবং তার সাথে সাথে দুলাল লাহিড়ীর মতো অ্যান্টাগনিস্ট, যার সাথে প্রসেনজিতের একটা ব্যাকড্রপ আছে বা একটা কানেকশান আছে, সেই জিনিসটাকেও খুব সুন্দর ওয়েতে এক্সিকিউট করা হয়েছে। তো এই এত কিছু জিনিসপত্র কিন্তু থাকতো বলে সেই টাইমে একটা মানুষের একটা ইমোশনালি একটা কানেকশান হয়ে গেছিলো সিনেমার সাথে, যেটা এখন ওই কানেকশানটা আসতে একটু টাইম লাগে। তো যাই হোক, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। বিশ্বাস অবিশ্বাস বলে ছবিটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা যদি কোনো ছবি রিকমেন্ড করতে চাও তাহলে অবশ্যই জানিও। Thank you all, bye.